আশরাফ ভাই, আপনি তো জাতীয় দলের কোচ, কিন্তু এর আগে আপনি খেলোয়াড় লাইফে যখন মাদ্রাজ সাফ গেমস এবং ঢাকা সাফ গেমস আপনি যে পদক পাইছিলেন, ওই পদকে তো পুরস্কার, অর্থ পুরস্কার দেওয়ার কথা, সে অর্থ পুরস্কার কি পাইছিলেন?
হুম এটা সরকার ঘোষণা করছিল পঁচানব্বইটা বিশেষ করিয়া যে এক লাখ দেবে স্বর্ণ স্বর্ণ মেডেল, তারপরে দুই পঞ্চাশ দেবে ব্রোঞ্জ সিলভার মেডেল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
পরে আমরা এটা আমাকে ডাকছে, সবাইকে ডাক ডাকা হয়েছিল, আমাদেরকে প্রদান করা হয়নি, দেয়নি।
তাই না? আপনার কয়জন এই পদক থেকে বঞ্চিত হয়েছে? কতজন বঞ্চিত হয়েছে?
এরকম মনে করেন মাদ্রাজে তো মাহবুব ভাই গোল্ড মেডেল বেচারা মারাই গেল, অ্যাথলেটিকের মাহবুব দুইশো মিটার এসে গোল পাইছিল, তার ফুটবল সেকেন্ড প্লেস করছিল।
হুম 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 হুম
এরকম অনেক। ওখানে তো ওই সময় তো মনে করেন শুটিং গেছে নতুন, ওরা বেশ কত পদক পাই, মানে যারা যারা পদক পাইছে কেউ পায় নাই আর কি, কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল।
হুম হুম, এই আফসোসটা রয়ে গেল আপনার।
এ রয়ে গেছে ভাই। আমরা আমি বাংলাদেশ এই এই আমি এত বছর খেলার জীবনে আমি আটত্রিশ বার বিদেশ গেছি, কোচ কাম ম্যানেজার আগে আমি টোটাল আটত্রিশ বার বিদেশ গেছি আমি।
আচ্ছা আচ্ছা,
কোচ কাম লেস্ট লেটেস্ট খেলা আমি কোচ কাম ম্যানেজার গেছিলাম ইসলামিক সোসাইটির গেম তুরস্ক, তারপরে পরে আবার উজবেকিস্তানে আন্তর্জাতিক কোচেস কোচেস ট্রেনিং করে আসলাম, আবার এশিয়ান গেমসে গেলাম কোচ কাম ম্যানেজার হ্যাঁ।
আমিও গেছিলাম সেখানে।
কিন্তু আমি পদকের টাকা এই বাংলাদেশে পাই নাই। এ জাতীয় পুরস্কার পাইছি, এটাতে লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, কিন্তু পদক যে টাকা পাওয়া যায় বর্তমান ছেলেবেলা পাচ্ছে, পেলারা পাচ্ছে, আমরা কিন্তু পাই নাই ভাই।
আচ্ছা,
আমি না, কেউই পাই নাই বলতে গেলে, কেউ পাই নাই।
ওই সময় কেউ পায় না, না পরে পাইছে ওই সময়।